দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার চিরিরবন্দর থানার রানীবন্দর হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দেশি গাভী বাছুর ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে। আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার বসে, আর বৃহস্পতিবার হাটটি হচ্ছে বড় হাট। আমরা শুনি ভাইয়ের কাছ থেকে যে কত দাম চাচ্ছেন এই গরুটির, বয়স কেমন? কেমন বয়স ভাই?
4 দাঁত বয়স ভাই,
4 দাঁত বয়স। বেটি বাচ্চা?
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা, 4 দাঁত বয়স। কত চাইছেন?
দাম চাচ্ছি কাস্টমার বলে 80, 85, 90 ভাঙো।
80, 85, 90 ভাঙো তো বেচা কেনা?
বেচা কিনে 100 হলে বেচবো ভাই।
100 হলে বেচবেন? আচ্ছা আচ্ছা, 100 হলে বেচবেন। 80, 85, 90 বলে 100 হলে বেচবে। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার রানীবন্দর হাটের যে গাভী গরুগুলো রয়েছে বাছুর সহ, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। দেখি আরো কিছু। বয়স কেমন এটার
দেখেন আপনি,
জানেন না? বয়স জানেন না?
তারপর আপনি
না না, আমি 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 জাস্ট ভিডিও করতেছি। কয় দাঁত বয়স ভাইয়া?
আপনি গরু দাঁত দেখে ভিডিও করবেন, আমাকে কি কেন বলবেন সেটা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, 6 দাঁত নাকি?
গরুর দাঁত দেখেন, দেখেন
আর বাচ্চাটা কি বেটি? বেটি বাচ্চি বেটি। কত দাম রাখছেন ভাইয়া?
দাম
কার ফোন বাজে? ওই ভাইয়ার ফোন বাজে। কত চাইছিলেন দাম?
আপনি নেবেন না ভিডিও করতে আসেন?
ভিডিও করতে আসছি ভাইয়া।
তাহলে আমি এখন ওই দাম আপনাকে বলতে পারবো না। এখন
মানে চাওয়া দাম নাই আপনার?
আমার দাম চাওয়া দাম কাস্টমার কাছে।
কাস্টমারের কাছে? আচ্ছা আচ্ছা, কাস্টমারের কাছে চাওয়া দাম। দর্শক শুনছেন, আমরা দেখছিলাম গরুটিকে, কাস্টমারের কাছে চাইবে, ও এমনি চাইবে না। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
বাচ্চি বাচ্চি না?
বিয়া বাছুর
আর গাভীটার বয়স 2 দাঁত।
ও দুই দাঁত।
কত চাইছেন দাম?
দাম 62 আছি, তাই কামে হয় না।
বাহ, কামে না?
65 যাও না নাই।
না না, তো কত কত দাম?
50, 52, 55 কাম আছে।
আচ্ছা, 52, 55। তো কেমন আশা করছেন তোমরা?
55 পারের আশা করি আছি, হয় পার।
55 পারের আশা করে আছে না? 55 পারের আশা করে আছে। দেখি এই পাশে আরেকটি আছে।
বেটি বাচ্চা। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন বাড়ে?
আছে ভালো,
কাস্টমার নাই?
আর সময় কম।
কম কম আজকে কাস্টমার। বয়স কেমন?
6 দাঁত।
6 দাঁত। আর বেটি বাচ্চা? বেটা বেটা। আর দুধ কেমন বাড়ে?
দুধ এখন 3 কেজি।
3 কেজি। কত দাম রাখিছিলেন?
দাম 115।
115 চাচ্ছিলেন নাকি?
115।
কত কত চলো?
95 ভাঙিবা কয়েছে।
95 ভাঙিবা আছে। আর তোমরা পার চাচ্ছে না? হ্যাঁ, পার চাচ্ছে। 95 ভাঙতে বলতেছে, উনি পার চাচ্ছে। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার রানীর বন্দর হাটের যে গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। দেখুন চাচা, কেমন আছেন চাচা?
হ্যাঁ হ্যাঁ, বহুদিন পর দেখাই কি
বাবা বহুদিন পর বাবা, এইলা কথা করা যায় কম দি।
এই কাকা, এই কাম করা যায়।
কেমন আছেন আপনি?
আল্লাহ থুইছে।
আল্লাহ হয়েছে ভালো।
হ্যাঁ, বাজার নরম নরম গরম, খুব একটা ইয়াও নয় আর কি।
বাজার কেমন বাড়ে? নরম, শক্ত না? হ্যাঁ, নরম নরম নরম।
না, হ্যাঁ,
তো এটা বাচ্চি না বেটা?
আইয়া
আড়িয়া। আর গাভীর বয়স 2 দাঁত, 6 দাঁত।
আইয়া 6 দাম,
বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা। তা কত চাচ্ছেন তো এটা?
আমরা 85
85। আর কত কইল?
আর 70 ভাঙিবার পাইছে।
হবে না, উপরে লাগবে।
হ্যাঁ।
হ্যাঁ, উপরে লাগবে। 70 ভাঙতে কয়, উপরে লাগবে। জানি। আমরা দেখছি, শুনছি এবং দেখাচ্ছি আপনাদের আজকে দিনাজপুর জেলার রানীর বন্দর হাটে, এবং আপনারা দেখছেন এই হাটের যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম।
আমি যেটা বলছি দুটা মুখখান দিয়া, এখন উপরে আল্লাহ নিচে তুমি তুই দালালি করি থাকো, আল্লাহ যেন না যায় করে, আর এই বিরুদ্ধে যদি কথা না শুনি 8,000।
কত আমার লাভ, আমার পেট, আমার পেট, আরে আমার পেটটা,
হ্যাঁ, আসল বলি নাই আর
আর আরেকদিন পোষা দিবে।
আমার পেটটা। তুই এক কাম কর, ধরিস মুই কত কত হয় হোক, ধরিস গোর ধরিস,
এ ছাড়ি দেবে না, ওর বাপ করে আও করবে নহবার জানে তোর মতন দালালো বেঁচে থাকবে
কোনো বিচার নাই। তুই যা সম্মান করবি তাই যা।
না, আমি 1 টাকা নিয়ে পারিনি।
যা লেখা হয়ে গেল, এটা হয়ে গেল, হয়ে গেল বিক্রি, হয়ে গেল বিক্রি। এখানেও দেখছিলাম আর একটি বেটা বাচ্চা।
ভাই কেমন আছেন?
ভালো।
বয়স কেমন গরুটার?
6।
6 দাঁত, বেটা বাচ্চা।
হ্যাঁ
তো কত কত চাইছেন?
দাম তো 62 চাইছে।
62 64 চাওয়া। তো কত উঠলো দাম?
ওই 60 ভাঙে।
60 ভাঙেছে। দর্শক শুনছেন যে 60 ভাঙায় বলে। আমরা দেখছিলাম, শুনছিলাম এবং দেখাচ্ছিলাম আপনাদের আজকে দিনাজপুর জেলার রানীর বন্দর হাটে আজকে যে দেশি গাভী বাছুর ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এপাশে কিছু ছিল, এটা হয়তো বিক্রি হয়ে গেছে। তো আপনারা যারা যেখান থেকে গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন।
এই হাটে খরিদ্দারি নাই ভাই,
খরিদ্দারে নাই। কালকে নিয়ে যাবেন আমবাড়ি?
আরো নিয়ে যাবো।
কাহারোল আমবাড়ি যাবে না?
যাই আমবাড়ি
যাই, কম যাই, কম যাই,
কারলে বেচা হবে।
কাহারোলে বেচা হবে। তো যেখান থেকে দুধের গাভী গরু কেনেন না কেন আপনারা দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।